আমাদের বিচার নিয়ে তো আমার আস্থা খুব কম। যেখানে প্রধান বিচারপতি দেশ ছেড়ে চলে যায় যেভাবে হোক, তার বিরুদ্ধে অন্য বিচারপতিরা আবার অনাস্থা জানায় রাষ্ট্রীয় কাছে, তো সেখানে বিচার ব্যবস্থা নিয়ে আমাদের আস্থা কোথায় থাকবে? আল্লাহ কোনো ঝামেলা ফেলাইলে অন্তত বিচারে ঝামেলা ফেলাইও না। কেউ যদি অন্যায় করে সে রাষ্ট্র কি হয়ে বেঁচে যাবে? বিচার কিসের? বিচার তো বিচার, এটা তো অন্ধ। যে দুইজন ধরা ছোঁয়ার বাইরে সে দুইজনরে আপনি ফাঁসি দিলেন, আর যেটা আছে খাঁচার মধ্যে হেটারে করলেন কুল্লে খালাস 5 বছর। 5 বছর কি?
শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালে ৫ আগস্টের পরে যে গণ অভ্যুত্থানে যে মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে, তো সে রায় পরে যে প্রেক্ষাপট বা তার তাৎপর্য একটু আপনাকে শুনবো। একই সাথে আওয়ামী লীগ বা শেখ হাসিনার প্রতিক্রিয়াও তো শুনেছেন।
তাৎপর্য শুনবেন কি? বিচার, আমাদের বিচার নিয়ে তো আমার আস্থা খুব কম। তার কারণ আগে আমরা ছোট থাকতে মোরাল, ওই দাদা পণ্ডিত ছিল প্রাইমারি, তার দাদা পণ্ডিত ছিল, সেগুলোর থেকে যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না। ফেনী শহরে উঠলে রাজাজির দিঘির পশ্চিম পাশে পূব পাশে কর্নারে মুন্সেফ সাহেবের এরকম পাংখা টানত, বিচারক যে ছিল মুন্সেফ সাহেবদের।
হুম
তো বলে দিত দাদা যে খবরদার দিঘির ওই পারে যাবি না, ওইখানে হাকিম বসে।
হুম হুম
মানে হাকিমের সামনে দিয়ে হাঁটাটাও বেয়াদবি, এরকম একটা ভয় ছিল। এখন তো হাকিম নড়ে তো হুকুম নড়ে না, এখন হাকিম নড়ে হুকুম নড়ে। কেউ বলবে 4টা অগাস্ট 21শে অগস্টের গ্রেনেড হামলার এগুলা ফাঁসি দোষী, কেমন সব ফাঁসি।
হুম
আবার আরেক বিচারক এসে বলবে যে কুল্লে খালাস, কোনো দোষ নাই। হয়তো নিচের একটু একটা উচ্চ আদালত বলবে যে এটা প্রক্রিয়া আবার করতে হবে, তারও উপরে গেলে বলবে যে সেটাও লাগবে না, কুল্লে খালাস।
হুম
তো অতএব এই জাতীয় বিচার ব্যবস্থা, আর যেখানে বিচার ব্যবস্থার মধ্যে প্রধান বিচারপতি হন চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর, হয়েছে না? জিয়াউর রহমানের আমলে আবু সাদাত সাহেব চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হয়ে গেছেন। যেখানে প্রধান বিচারপতি জেলে চলে যায়, যেখানে প্রধান বিচারপতি দেশ ছেড়ে চলে যায় যেভাবে হোক, তার বিরুদ্ধে অন্য বিচারপতিরা আবার অনাস্থা জানায় রাষ্ট্রীয় কাছে, তো সেখানে বিচার ব্যবস্থা নিয়ে আমাদের আস্থা কোথায় থাকবে? আমি মাঝে মাঝে আল্লাহর কাছে কই, আল্লাহ কোনো ঝামেলা ফেলাইলে অন্তত বিচারে ঝামেলা ফেলাইও না, পুলিশ পিটাইয়া জেলে নিয়ে যাক যা হোক, কিন্তু বিচারে ঝামেলায় গেলে জীবন আরও শেষ হয়ে যাবে। অতএব যাহা আজকে দোষ, কালকে বিচার ব্যবস্থা বদলালে নির্দোষ হয়ে যায়। এখন হাসিনার সাজা হইল, ফাঁসি হইল, কামালের ফাঁসি হইল, কিন্তু আইজিপি যে ছিল চৌধুরী মামুন, আমার হাতে আমার সিগনেচারে তার অ্যাপয়েন্টমেন্ট 85 ব্যাচের 88-এ জয়েন করেছে ও, এবং আপনার আরেকটা যে বাইরে চলে গেল সম্ভব এগুলো বেনজির তো নজির স্থাপন করেছে।
বেনজির।
তারে আপনারা বেনজির করতে করতে বে থাকলে অনেকগুলো খারাপ মনে হয়, বেনজির বেয়াদব, হ্যাঁ, কিন্তু সে নজির স্থাপন করে দেখাই দিছে যে কি নজির স্থাপন করতে হয় দেখো। তো মামুনের ফাঁসি হয় না কেন? তারা তো ইকুয়াল যদি হয়, তখন বললো যে রাজসাক্ষী, তো এটা একটা ব্যাড প্রিসিডেন্স ক্রিয়েট করলো না? তাহলে সামনে এরকম কেউ যদি অন্যায় করে সে রাজসাক্ষী হয়ে বেঁচে যাবে। বিচার কিসের? বিচার তো বিচার, এটা তো অন্ধ, নিয়মের বাইরে কিছু দেখে না। হ্যাঁ, তো তাহলে এটা কি 5 বছর বেঁচে যায়। তো এই জাতীয় বিচার টিচার এগুলোর উপরে কোনো আমার আস্থা নাই, ভরসা নাই, বুঝলেন নাকি? এগুলা আবার যদি কোনো কারণে খোদা না খাস্তা হোক বা খোদা খাস্তা হোক, যদি এখন শেখ হাসিনা আবার চলে আসে, তখন এই বিচার কি হবে? আরেক বিচারপতিরা বলবে যে এটা ভুল হয়েছে, ওই এই জিনিসটা দেখেন নাই, ওই জিনিসটা আনে নাই, ওরাই নিজেরা বাইর করে ফেলবে। তো তাহলে এইসব বিচারের উপর আপনার আস্থা অনাস্থা চিন্তা করে কোনো লাভ আছে? তার মধ্যে যে দুইজন ধরা ছোঁয়ার বাইরে, সে দুইজনরে আপনি ফাঁসি দিলেন, আর যেটা আছে খাঁচার মধ্যে হেটারে করলেন কুল্লে খালাস 5 বছর। 5 বছর কি একটা পুতুল খেলার মতো হইল। If he is equally culprit, equally guilty, যেটা রায়ের মধ্যে বলা হচ্ছে, তাহলে আবার পরেরটা কেমনে আসে?
আচ্ছা, আপনি একই শেখ হাসিনা যে রায়, এই 5 গণ অভ্যুত্থানের পরে মানুষের তো অনেক প্রত্যাশা ছিল যে এই যারা হত্যাকারী তাদের বিচার হবে, একটা বিচার হয়েছে।
আসে না।
এখন এই বিচার রায় কার্যকর কিভাবে হবে, আদৌ হবে কিনা, বা যে আশঙ্কার কথা বললেন বদিউর রহমান, আপনার অবজারভেশন কি?
স্যার, প্রথমত হচ্ছে যে শেখ হাসিনার অপরাধ এটা প্রমাণিত এবং যথেষ্ট তার দালিলিক এবং প্রমাণ আছে, এবং তিনজনের প্রমাণিত, এবং সেইটার দালিলিক প্রমাণ রয়ে গেছে।
হ্যাঁ, তিনজনের প্রমাণিত।
এবং বিভিন্ন তদন্ত, নিরপেক্ষ তদন্ত, জাতিসংঘের তদন্ত, বিভিন্ন আল জাজিরা সহ বিবিসি সহ বিভিন্ন সংবাদ সংস্থা, মানে দেশের বাইরের সংবাদ সংস্থা, তাদের কাছেও রয়ে গেছে। এবং যে সমস্ত মানে ইসে সামাজিক মাধ্যমেও যে সমস্ত এগুলো ভিডিওগুলো ভাসছে, তার ভিতর তো সেগুলোও প্রমাণ করে বিভিন্ন রকম ফ্যাক্টস চেকিং করে তারা দেখা গেছে যে এগুলো অনেকগুলোই সত্য। এবং সেই সব তিনি কথা বলছেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, তাপসের সঙ্গে, অন্যদের সাথে কথা বলেছেন এবং সেই কথা অর্ডার দিয়েছেন, উপর থেকে গুলি হয়েছে, হেলিকপ্টারে গুলি হয়েছে, হেলিকপ্টার নামিয়েছেন, মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। এগুলো নিয়ে তো আর কোনো ইসে মানে প্রমাণের দরকার নেই। এখন প্রশ্ন হচ্ছে বিচার ব্যবস্থাটা, হ্যাঁ আমাদের দেশে বিচার ব্যবস্থা ওয়েস্টার্ন বিচার ব্যবস্থার মতো এতটা নিখুঁত না। তারপরে তার অপরাধ নিঃসন্দেহে সেই তার অপরাধ সেটা হচ্ছে সর্বোচ্চ অপরাধ এবং মৃত্যুদণ্ডতুল্য অপরাধ তিনি করেছেন। এখন আইনের কি ত্রুটি রয়ে গেছে সেটা আর একটা বিষয়, এবং তার এই শাস্তিটা তো হওয়ার পরে আমরা দেখেছি সারা দেশের মানুষ এর ভিতর ঠিক আছে খুশি হয়েছে, এমনকি আওয়ামী লীগের পক্ষ থেকে এর যে প্রতিবাদ ডাকা হয়েছিল প্রতিবাদ হয়নি, আওয়ামী লীগের কর্মীরাও মাঠে নামে নাই, এমনকি যে তাদের সমর্থক গোষ্ঠী ইত্যাদি তাদের মধ্যেও সেইভাবে কোনো প্রতিক্রিয়া নাই যে এটা অন্যায় হয়েছে। বরং হ্যাঁ প্রতিক্রিয়া আছে, যারা শেখ হাসিনা নিজে বলেছেন ও ফাঁসি দেওয়ার কে ইত্যাদি ইত্যাদি, কিংবা তার লোকেরা যারা বিদেশে আছে তারা সোশ্যাল মিডিয়াতে এটা প্রতিবাদ করেছে। কিন্তু যে বিচারটা এখানে একটা দৃষ্টান্তমূলক বিচারটা হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই অপরাধ, সেই অপরাধী তো কেবল শেখ হাসিনা না, তার সঙ্গে যারা তারাও অপরাধী। এখন অ্যাপ্রুভার যারা মানে রাজসাক্ষী যারা, তাদের বিধানটা এই প্রভিশনটা রয়ে গেছে এবং এই প্রভিশনটা আমরা বিভিন্ন মামলাতে দেখি, দেশে এবং বিদেশেরও অনেক মামলাতে আমরা এই অ্যাপ্রুভার এটা দেখি যে এখানে রাজসাক্ষী আছে এবং তারা যে কোনোভাবে তাদেরকে ছাড় পাইয়ে দেওয়া হয়, এবং এটা যৌক্তিকতা কিনা এটা একটা আলোচ্য বিষয় হতে পারে,
সেটা তো বিচারের বিষয়, কতটুকু হতে পারতো বা 5 বছর নাকি যাবজ্জীবন নাকি সেটা আমরা জানি না, যেহেতু আদালতের বিষয়।
এটা কি হতে পারে সেটা হতে পারে। তবে এখন হচ্ছে যে এটার বিচারটা হওয়া উচিত দৃষ্টান্তমূলক এবং এটা সর্বোচ্চ। এবং আমাদের আইসিটি যে আইন আছে সে আইন তো শেখ হাসিনার আমলে তৈরি হয়েছে এবং যে মূল আইনটা তো 1973 সালে ইসে বঙ্গবন্ধুর সময় আইনটা তৈরি হয়েছে, সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে এবং পরবর্তীতে র্যাটিফাই হয়েছে। সেই আইন অনুযায়ী বিচার হয়েছে এবং আমরা আমাদের সুপ্রিম কোর্টের থেকে কিংবা আমাদের আইসিটি ট্রাইব্যুনাল থেকে বাংলাদেশের স্ট্যান্ডার্ড বিচারই হবে, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হবে না।
জি
তবে অপরাধী শেখ হাসিনার অপরাধ এটা মানে প্রমাণাতীত সত্য, হ্যাঁ আনডাউটেডলি
আনডাউটেডলি।
আনডাউটেডলি প্রমাণ, জি এটা বলার অপেক্ষা রাখেন, আমরা সবাই সাক্ষী দেখছি।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।